এই গল্পটা আপনাদের মন ছুঁয়ে যাবে। এক পরিবারে 8 জন সদস্য ছিল, 2 ভাই, 2 বোন, মা বাবা এবং ঠাকুমা দাদু। বড় ছেলে ছিল রাহুল। এত বড় ফ্যামিলি চালাবার জন্য মা বাবা দুজনাকেই বাড়ির বাইরে কাজ করতে হতো। কখনো 10 দিন, কখনো 15 দিন পর তারা বাড়ি ফিরতেন। তো ছোটবেলা থেকে ছেলেমেয়েরা মা বাবার ভালোবাসা তো পায়নি। কোনো রকমে তাদের পড়াশোনা চলতে লাগলো। রাহুল যখন ক্লাস 8 পাস করলো তখন সে দেখলো যে 4 ভাই বোনের পড়াশোনা করাবার মতন পরিস্থিতি আমার মা বাবার নেই। তাই সে নিজে পড়াশোনা ছেড়ে দিয়ে একটা ফ্যাক্টরিতে লেবারের কাজে লেগে পড়লো, বাকি ভাই বোনদের যাতে পড়াশোনা ঠিকঠাক করে হয়। সেই কোম্পানিতে যিনি লেবার ইউনিয়নের লিডার ছিলেন তিনি হচ্ছেন সুবোধবাবু। সুবোধবাবু রাহুলকে খুব ভালোবাসতেন। রাহুল ও সুবোধবাবুকে ভালোবেসে গুরুজি বলে ডাকতেন। তারা প্রায় দিনই টিফিন খাওয়ার সময় একসাথে বসে টিফিন করতেন, অনেক গল্প করতেন। কয়েক বছর এভাবে চলতে থাকলো। রাহুলের ভাই বোনদের পড়াশোনাও ঠিকঠাক করে চলছে। এখন পারিবারিক অবস্থা আগে থেকে অনেক ভালো। সুবোধবাবু রাহুলকে বললেন যে তুই আবার ওপেন স্কুলে ভর্তি হয়ে যা, তুই তোর পড়াশোনাটাকে চালিয়ে যা। রাহুল বললো এটা আমার পক্ষে সম্ভব না, এখন এসব আমার ভালো লাগে না। সুবোধবাবু প্রথমে তাকে বোঝালেন, তারপর তাকে ভয় দেখালেন, তুই যদি পড়াশোনা না করিস তাহলে কোম্পানি তোকে যখন তখন তাড়িয়ে দিতে পারে, আর অন্য কোথাও তুই চাকরি পাবি না, সার্টিফিকেট নেই তো তোর। শেষমেশ রাহুল বাধ্য হয়ে আবার ওপেন স্কুলে ভর্তি হয়ে গেল। তো কাজের সাথে সাথে পড়াশোনাও চলতে থাকলো, ভাই বোনদেরও পড়াশোনা চলতে থাকলো, পারিবারিক অবস্থা আগে থেকে অনেক উন্নত হলো। এর কয়েক বছর পর তার জীবনে একটা মেয়ে জোর করেই এলো। সে মেয়েটিকে প্রথমে বোঝালো যে আমার পারিবারিক যা অবস্থা, আমার পক্ষে প্রেম ভালোবাসা করা সম্ভব না, আমি অনেক চিন্তা অনেক চাপের মধ্যে জীবনযাপন করছি। কিন্তু মেয়েটি তার কোনো কথা শুনলো না। রাহুলের জীবন তো শুকনো মরুভূমির মতন হয়ে আছে, সে ভালোবাসা পেয়ে আর কতদিন দূরে সরিয়ে রাখবে। সেও শেষমেশ অ্যাকসেপ্ট করে নিল। চলতে লাগলো তাদের প্রেম ভালোবাসা, নতুন একটা জীবন। এর কয়েক বছর পর যখন রাহুলের বয়স 26 বছর, তখন তার ভাই রেলে চাকরি পেয়ে যায়, তার 2 বোনও পুলিশে চাকরি পেয়ে যায়। এখন তাদের বাড়ি ঘর আগে থেকে অনেক সুন্দর হয়েছে, উন্নত হয়েছে, তারা অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে। ভাই বোনদের যেসব বন্ধু বান্ধবরা বাড়িতে আসে তারা অনেক স্ট্যান্ডার্ড, তারা সবাই সরকারি চাকরি করে। সেসব বন্ধু বান্ধবদের সামনে তারা তাদের দাদার পরিচয় দিতে লজ্জাবোধ করে। এটা রাহুল দেখে, বোঝে, কিন্তু কিছুই বলে না। 6 মাস আগে রাহুলের ভাই তার পছন্দের মানুষটাকে বিয়ে করে নিয়ে আসে। দাদার বিয়ে করার আগেই ভাই বিয়ে করে নিয়েছে। এখন সে রেলে চাকরি করে, প্রচুর টাকা ইনকাম করে। বিয়ের কমাস পর ভাইয়ের বউ বললো যে দাদা আমার সোনা জিনিস চুরি করেছে। এই সমস্যা তো কোনো রকমের সমাধান হয়ে যায়, তবে এরও 2-4 মাস পর একটা ভয়ঙ্কর সমস্যা আসে। রাহুলের ভাইয়ের বউ বললো যে দাদা আমাকে বাজে প্রস্তাব দিয়েছে। এবার আর এই সমস্যার সমাধান হয় না। শেষমেশ রাহুলকে তারা বাড়ি থেকে বের করে দেয়। যেই ছেলেটা এই পরিবারের জন্য এত কিছু করলো, সেই ছেলেটাকেই তার বাড়ির লোক বাড়ি থেকে বের করে দিল। রাহুলের মা বাবাও সবকিছু থেকে চুপচাপ হয়ে গেল। তাদের মনে হলো যে ছোট ছেলে তো সরকারি চাকরি করে, রেলে চাকরি করে, বড় ছেলে তো ফ্যাক্টরিতে চাকরি করে, কখন তার চাকরি থাকবে, কখন তার চাকরি চলে যাবে কে জানে, তার থেকে ছোট ছেলের সঙ্গে থাকাই ভালো, তাই চুপচাপ থাকাই ভালো। তারা কেউ কিছু বললো না। বোনেরাও ছোট ভাইয়ের সাথেই সাথ দিল। রাহুলকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো। রাহুল যেই ফ্যামিলির জন্য এত কিছু ত্যাগ করেছে, সেই রাহুল তার ফ্যামিলির কাছ থেকে এত দুঃখ কষ্ট পেয়ে যাবে তো যাবে কোথায়, বলবে তো বলবে কাকে? শেষমেশ সে তার ভালোবাসার মানুষের কাছে গিয়ে সবকিছু বললো। মেয়েটি সবকিছু শুনে বুঝলো যে এই নৌকা তো ডুবতে বসেছে, এই নৌকায় তো আর থাকা যাবে না। সে মেয়েটিও হাত তুলে নিল। রাহুল আর তাকে কিছু বললো না। এবার সে যাবে কোথায়, কার কাছে যাবে? তার মনে পড়লো তার সেই গুরুদেবের কথা, সুবোধবাবু। তিনি আজ থেকে 2 বছর আগে কোম্পানি থেকে রিটায়ার হয়ে গেছেন, তিনি এখন বাড়িতেই আছেন। রাহুল চলে গেল সেই সুবোধবাবুর কাছে। সে সুবোধবাবুর কাছে গিয়ে সবকিছু খুলে বললো। সবকিছু বলার পর সে সুবোধবাবুকে বলল, গুরুজি আপনি বলুন আমার কি দোষ?
গুরুজি সবকিছু শুনে রাহুলের পিঠে হাত রেখে বললো, ঠিক আছে, তুমি মন খারাপ করো না, শান্ত হও। তোমার এই সব কথার উত্তর আমি সন্ধ্যেবেলায় দেবো। এখন তুমি বলো যে তোমার গ্র্যাজুয়েশন তো কমপ্লিট হয়ে গেছে, প্রমোশন হলো? রাহুল বলছে, না গুরুজি, প্রমোশন তো হয়নি। গুরুজি বললো, সে কি, তোমার প্রমোশন হয়নি? দাঁড়াও আমি দেখছি। সঙ্গে সঙ্গে গুরুজি সে সময় যিনি লেবার ইউনিয়নের হেড ছিলেন তাকে ফোন করলেন। একটা সময় ইনি আবার এই গুরুজির ডান হাত ছিলেন। তো গুরুজি ফোন করে বললেন যে রাহুল তো এখন গ্র্যাজুয়েট, তার প্রমোশন কেন হয়নি? তাকে প্রমোশনের ব্যবস্থা করে দাও আর 4 দিনের ছুটি দাও, কালকে আমরা বেড়াতে যাব। সে বললো, ঠিক আছে গুরুজি, তাই হবে। সন্ধ্যেবেলায় রাহুল আর গুরুজি ছাদে বসলো গল্প করতে। গুরুজি বলল, রাহুল, এটাই জীবন, ভাঙা আর গড়া। তুমি তোমার একটা সাম্রাজ্য গড়েছিলে, সেটা আজ ভেঙেছে, আবার তোমাকে সাম্রাজ্য করতে হবে, এটাই জীবন। এটা শুধুমাত্র তোমার একার সাথে ঘটেনি, এটা প্রায় মানুষের সাথেই ঘটে, এটা আমার সাথেও ঘটেছে। আমি আমার জীবনের সমস্ত টাকা পয়সা দিয়ে আমি আমার ছেলেকে ডাক্তারি পড়ালাম, যাতে সে কম পয়সায় এই গরিব মানুষগুলো চিকিৎসা করতে পারে। আজ সে বেশি টাকার জন্য শহরে চলে গেছে। আজ 2 বছর সে বাড়ি পর্যন্ত আসে না, খোঁজও নেয় না আমাদের। এই শোকে গত বছর তার মা মারা গেল, তারপরেও সে একবারও আসেনি। আমি ভেবেছিলাম সে ডাক্তার হয়ে নিজের বোনের বিয়ের দায়িত্ব নেবে। আজ দেখো আমার কাছে চালানো পয়সা নেই, আমি আমার মেয়েটার কিভাবে বিয়ে দেবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। প্রত্যেক মাসে যে 12,000 টাকা পেনশন পাই তাতে আমাদের ডাল ভাত তো জুটে যায়, কিন্তু এই মেয়েটার বিয়ে কি করে দেবো আমি এটা নিজেও বুঝে উঠতে পারছি না। আমি ছাড়া এই পৃথিবীতে এই মেয়েটার কেউ নেই। তুমি একবার ভাবো যে আমি যদি কাল মারা যাই তাহলে এই মেয়েটার কি হবে। এই কথা বলতে বলতে গুরুজি কেঁদে ফেললেন। রাহুল তাকে জড়িয়ে ধরে বললেন, গুরুজি আপনি মন খারাপ করবেন না, আমি আছি আপনার পাশে। ওর বিয়ের জন্য যদি কিছু টাকা লাগে আপনি আমাকে বলবেন, আমার কাছে লাখ চারেক টাকা আছে। গুরুজি তখন বললো, রাহুল, বয়স্ক মানুষের কাছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তোমার মতন একজন যুবক সন্তান। আমার সন্তান যদি আজ আমার পাশে থাকতো আমি এতটা ভেঙে পড়তাম না। আজ আমি বৃদ্ধ হয়ে গেছি, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার মেয়েটা কিন্তু জলে ভেসে যাবে। এই কথা বলতে বলতে গুরুজি হাউমাউ করে কেঁদে ফেললেন। রাহুল বললো, গুরুজি আপনি মন খারাপ করবেন না, আমি আছি আপনার পাশে। গুরুজি বললো, রাহুল যদি আমার কিছু হয়ে যায় তুমি আমার মেয়েটাকে কিন্তু দেখো। রাহুল বললো, হ্যাঁ গুরুজি তাই হবে। রাত্রেবেলা তিনজন একসাথে খাওয়া দাওয়া করে বাবা তার মেয়েকে পাশের রুমে নিয়ে গিয়ে বলল, রাহুল কিন্তু হীরের টুকরো ছেলে, ওর মতন ছেলে পাওয়া যায় না। আমি ওকে বহু বছর ধরে চিনি, জানি, সত্যিও খুব ভালো ছেলে। এত বড় মেয়ে বাবা কি বলতে চাইছে সেটা সে বুঝতে পেরেছে। মেয়ে বললো, আচ্ছা ঠিক আছে বাবা। সকালবেলা সবার ঘুম ভাঙলো, কিন্তু গুরুজির আর ঘুম ভাঙলো না। রাহুল এবং গুরুজির মেয়ে দুজনে মিলে খুব কান্নাকাটি করলো। মেয়েটি তার দাদাকে ফোন করলো, দাদা বাবার নেই, তোকে আসতে হবে। দাদা বললো যে আমার পক্ষে এখন যাওয়া সম্ভব না, তুই লোকজন নিয়ে কাজবাজ করা, আমি পরে টাইম পেলে যাবো দু একদিন পর। শেষমেশ রাহুল সবকিছু ব্যবস্থা করলো। শ্মশানে যখন গুরুজির চিতা দাউ দাউ করে জ্বলছে তখন রাহুল দেখছে আর ভাবছে, সবাই যখন আমাকে ত্যাগ করলো আমি এলাম গুরুজির কাছে, গুরুজিও আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। এসব ভাবতে ভাবতে তার মনে হলো যে গুরুজির চিতাতেই ঝাঁপ দিয়ে দিই। তখনই তার মনে পড়লো যে গুরুজি আমাকে একটা দায়িত্ব দিয়ে গেছে, ওনার মেয়েটাকে আমাকে দেখতে হবে। পাশে ফিরেই তখন দেখে যে ওনার মেয়ে পাথরের মতন চুপচাপ বসে আছে। রাহুল ভাবে যে একটা মেয়ে এটা কিভাবে করতে পারে, গত বছর তার মা মারা গেছে, আজ তার বাবা মারা গেছে, তার দাদা তার বাবাকে পিণ্ডদান পর্যন্ত করতে আসেনি, এই মেয়েটার এই পৃথিবীতে কেউ নেই, তারপরেও একটা মেয়ে এভাবে কিভাবে বসে থাকতে পারে? সত্যিই নারী এতটা শক্তিশালী। রাহুল সবকিছু কাজবাজ মিটিয়ে এসে মেয়েটাকে বলে, বলো আমি তোমার জন্য কি করতে পারি?
মেয়েটা বলল, বাবা আমাকে আপনার হাতে দিয়ে গেছে, আপনি আমাকে যা বলবেন আমি তাই করতে রাজি আছি, এই পৃথিবীতে আপনি ছাড়া আমার আর কেউ নেই। রাহুল বলল, তুমি তোমার বাবার স্বপ্ন পূরণ করবে, তুমি ডাক্তারি পড়বে, তার জন্য যা টাকা লাগে আমি তোমাকে দেবো। রাহুল টাকা পয়সা জোগাড় করে মেয়েটিকে ভর্তি করে দিল ডাক্তারিতে। এর মাসখানেক পর রাহুলের কাছে খবর আসে তার সেই প্রেমিকার বুকে অন্য এক প্রেমিক মাথা রেখে ঘুরে বেড়াচ্ছে। 2-4 মাস পর রাহুলের চোখেও দু একবার পড়েছে। রাহুল আর কিছু বলেনি, কারণ রাহুলের অনেক প্রশ্নের উত্তর গুরুজি যেতে যেতে দিয়ে গেছিলেন। এরও 7-8 মাস পর রাহুলের ভাই আর ভাইয়ের বউ তার মা বাবাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন তার মা বাবা বুঝতে পারে যে আমার 4 সন্তানের মধ্যে মানুষ একটাই হয়েছে আর বাকিগুলো সব অমানুষ হয়েছে। তারা রাহুলের কাছে চলে আসে। রাহুল তাদেরকে সম্মানের সাথে নিজের কাছে রাখে। রাহুল বাড়ি থেকে বেরিয়ে আসার পরে তার জীবনে যা যা ঘটনা ঘটেছে সে তার মা বাবাকে সবকিছুই শোনায়। তারপরে তার মা বাবা সেই মেয়েটিকে ডেকে পাঠায়, তাদের দুজনের বিয়ে ঠিক করে দেয়। এই ঘটনা ঠিক 4 দিন পরে রাহুলের পুরনো প্রেমিকা রাহুলকে ফোন করে, আমি তোমাকে ছেড়ে দিয়ে মারাত্মক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার কাছে ফিরে যেতে চাই, তোমার মতন মানুষ আমি এই পৃথিবীতে আর হয়তো খুঁজে পাবো না। তখন রাহুল বলে যে আমি তোমার জন্য প্রায় 1 বছর অপেক্ষা করেছিলাম, 4 দিন আগে একটি মেয়ের সাথে আমার বিয়ে ফাইনাল হয়ে গেছে, তার হাত যখন আমি ধরেছি মাঝ রাস্তায় তোমার মতন আমি তার হাত ছাড়তে পারবো না। তখন মেয়েটি বলছে, তুমি কিন্তু ঠিক করছো না, তুমি কিন্তু অন্যায় করছো, আমি তোমার কাছে ফিরে এসেছি, ক্ষমা চাইছি, তারপরে তুমি আমাকে ছেড়ে দিচ্ছ, এটা তুমি অন্যায় করছো। রাহুল বললো, আমার জীবনের সব ইতিহাস তোমার জানা আছে, তুমি দুদিন ভেবে দেখো আমার কি দোষ ছিল।